আমি এখন যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে বাংলাদেশের সর্ববৃহৎ রেলওয়ে স্টেশন, অর্থাৎ কমলাপুর রেলওয়ে স্টেশন। সবার কাছে এই রেলওয়ে স্টেশনটি কমলাপুর রেলওয়ে স্টেশন নামে পরিচিত হলেও কাগজে কলমে এর নাম হচ্ছে dhaka railway station.
Hello viewers, শুরুতেই বরাবরের মতো আপনাদের সবাইকে info হান্টারের পক্ষ থেকে জানাই স্বাগতম। আমার আজকের এই ভিডিওটি মূলত কমলাপুর রেলওয়ে স্টেশনের ভবন নিয়ে। আপনারা যারা ভাবছেন কী কারণে কমলাপুর রেলওয়ে স্টেশনের ভবন নিয়ে ভিডিওটি করছি, তাদের উদ্দেশ্যে বলে রাখছি, আর কিছুদিনের মধ্যেই ভাঙা পড়বে বাংলাদেশের ঐতিহ্যবাহী এই রেলওয়ে ভবনটি। আর তার পেছনে কারণ হচ্ছে metro rail বর্ধিতকরণ। শুরুতে পরিকল্পনা ছিল বাংলাদেশের প্রথম মেট্রো রেলটি হবে উত্তরা থেকে মতিঝিল পর্যন্ত, কিন্তু নির্মাণ কাজ প্রায় অর্ধেক শেষ হওয়ার পর পরিকল্পনায় কিছুটা পরিবর্তন আনে সরকার। এখন প্রায় 1 কিলোমিটার বাড়িয়ে মতিঝিল থেকে কমলাপুর পর্যন্ত নিয়ে যাওয়া হচ্ছে লাইনটি। আর নতুন এই পরিকল্পনার ফলে এখন মেট্রো রেলের সর্বশেষ স্টেশনটি হবে ঢাকার কমলাপুর রেলওয়ে স্টেশন বিল্ডিংয়ের ঠিক সামনে। আর মেট্রো রেলের শেষ স্টেশন অর্থাৎ সর্বশেষ স্টপেজ কমলাপুর হওয়ায় জায়গা লাগবে বেশি। মেট্রো রেলকে বাড়তি জায়গা দিতে গিয়ে পুরোপুরি ঢাকা পড়ে যাবে বাংলাদেশ রেলওয়ের আইকনিক স্টেশন ভবনটি। আর এর জন্য বর্তমান স্টেশন বিল্ডিংটি ভেঙে উত্তর পাশে সরিয়ে নেয়ার প্রস্তাব এসেছে, আর এতে সম্মতি দিয়েছে bangladesh railway. তবে এর আগে মেট্রো রেলের লাইনটি যখন কমলাপুর পর্যন্ত নিয়ে যাওয়া এবং কমলাপুর স্টেশনের সামনেই মেট্রো রেলের এলিভেটেড স্টেশন নির্মাণের পরিকল্পনার কথা জানানো হয়েছিল, তখন আইকনিক স্টেশন বিল্ডিংটি অর্থাৎ কমলাপুর স্টেশনের ভবনটি ক্ষতিগ্রস্ত হতে পারে বলে তাতে আপত্তি জানিয়েছিল bangladesh railway. পাশাপাশি metro rail কর্তৃপক্ষের পরিকল্পনাটি Kamalapur railway multi modal transport hub প্রকল্পের সঙ্গে সাংঘর্ষিক হতে পারে বলেও জানানো হয়েছিল। কমলাপুরে মেট্রো রেলের স্টেশনটি হবে কমলাপুর বর্তমান স্টেশনের সামনে দক্ষিণ পাশে। আর মেট্রো ট্রেনের লাইন বদলানোর জন্য এলিভেটেড লাইনটি দক্ষিণ দিকে 3 রাস্তার মোড় পর্যন্ত এগিয়ে নেওয়া হবে। আর এই নকশাটি বাস্তবায়ন হলে বর্তমান কমলাপুর রেলওয়ে স্টেশনের আইকনিক ভবনটি পুরোপুরি ঢাকা পড়ে যাবে।
সরকারি বেসরকারি অংশীদারিত্বে কমলাপুর রেলওয়ে স্টেশনকে মাল্টি মডাল ট্রান্সপোর্ট হাবে রূপান্তরের লক্ষ্যে কাজ করছে জাপানি প্রতিষ্ঠান কাজিমা কর্পোরেশনের নেতৃত্বে একটি সাব ওয়ার্কিং গ্রুপ। তাই বর্ধিত metro rail এর লাইনের নকশায় কাজিমা গ্রুপও আপত্তি জানিয়েছিল। পরে metro rail এর প্রস্তাবিত নকশা ও মাল্টিমোডাল ট্রান্সপোর্ট হাবের প্রস্তাবিত নকশায় কিছুটা পরিবর্তন এনে নতুন একটি নকশা প্রস্তাব করেছে কাজিমা কর্পোরেশন। তারা প্রস্তাব দিয়েছে বর্তমান রেলওয়ে স্টেশন ভবনটি উত্তর পাশে সরিয়ে দেওয়ার জন্য, আর এর ফলে যে ফাঁকা জায়গা পাওয়া যাবে সেখানে metro rail এর লাইন বদলানোর প্রয়োজনীয় অবকাঠামো তৈরি করারও প্রস্তাব দেওয়া হয়েছে কাজিমা গ্রুপের পক্ষ থেকে। আর নতুন এই নকশায় রাজি হয়েছে metro rail কর্তৃপক্ষ। 2021 সালের মধ্যেই বাংলাদেশের metro rail এর কাজ শেষ করার পরিকল্পনা আছে। আর তাই খুব তাড়াতাড়ি ভেঙে ফেলা হবে বাংলাদেশের রেলওয়ের এই ঐতিহাসিক ভবনটি। ভবনটি ভেঙে উত্তর পাশে সরানো হলেও এর নকশায় কোনো পরিবর্তন আনা হবে না। অর্থাৎ বর্তমানে কমলাপুর রেলওয়ে ভবনটি দেখতে যেমন আছে ঠিক একই রকম করে বানানো হবে নতুন ভবনটি। এবার চলুন জেনে নেওয়া যাক কমলাপুর রেলওয়ে ভবনটির ঐতিহাসিক গুরুত্ব সম্পর্কে। সেই 19 শতকের শুরুর দিকে বিশ্বে যোগাযোগের জন্য প্রথম প্রচলন ঘটে রেল ব্যবস্থার। তখন যা ছিল বিশ্ব ইতিহাসের ইতিহাস পাল্টে দেয়া এক আবিষ্কার। আর পূর্ববঙ্গের প্রথম ট্রেন যোগাযোগ প্রতিষ্ঠিত হয়েছিল 1862 সালে কলকাতা ও কুষ্টিয়ার মধ্যে। কিন্তু বাঙালি বরাবরই আরামপ্রিয় জাতি হওয়ার ফলে কলকাতা থেকে কুষ্টিয়া পর্যন্ত সীমাবদ্ধ এই রেল সেবায় তারা সন্তুষ্ট হতে পারেনি, যার ফলে রেলের যোগাযোগের পরিধি কেবল বাড়তেই থাকে। এক সময় ঢাকার গুলিস্তানের ফুলবাড়িয়ায় ছিল বাংলাদেশের কেন্দ্রীয় রেলওয়ে স্টেশন। পরবর্তীতে ভারত যখন বিভক্ত হয় তখন dhaka হয়ে ওঠে বাংলার গুরুত্বপূর্ণ অঞ্চল। তখন ঢাকার ফুলবাড়িয়া রেলওয়ে স্টেশনটি ছিল একেবারেই সাদামাটা। তাছাড়া ফুলবাড়িয়া স্টেশনটি তখন ঢাকার দক্ষিণ আর উত্তরের সড়ক যোগাযোগ ব্যবস্থাকে বিভাজিত করে ফেলেছিল।
তাই তখন অনেক তর্ক বিতর্কের পরে পাকিস্তান যুগে অর্থাৎ 1958 সালে চূড়ান্ত সিদ্ধান্ত করা হলো যে ফুলবাড়িয়া রেলওয়ে স্টেশনকে এমন জায়গায় সরিয়ে নিতে হবে যাতে উত্তর দক্ষিণের সড়ক যোগাযোগে কোনো বাধা না থাকে। পরবর্তীতে 1968 সালে নির্মিত কমলাপুর রেলওয়ে ষ্টেশন পূর্ববঙ্গের ট্রেন যোগাযোগের এক নতুন অধ্যায় রচনা করে। 156 একর জায়গা নিয়ে নির্মিত স্টেশনটি dhaka নগরের আধুনিকায়নের অন্যতম প্রতীক হয়ে দাঁড়ায়। এই রেলওয়ে স্টেশনে রয়েছে 10টি প্ল্যাটফর্ম, 11টি টিকিট কাউন্টার এবং 6টি যাত্রী বিশ্রামাগার। ভবনের তিনতলায় থাকার জন্য হোটেলের ব্যবস্থাও আছে, যেখানে সিঙ্গেল এবং ডাবল মিলিয়ে মোট 16টি রুম আছে। প্রতিদিনের জন্য রুম ভেদে ভাড়া পড়বে 1000 থেকে 2000 টাকার মধ্যে। কমলাপুর রেলওয়ে স্টেশনের স্থপতি ছিলেন দুজন মার্কিন। তাদের নাম ছিল ড্যানিয়েল বার্নহাম এবং বব বুই। তারা তখন এই দেশে এসেছিলেন Louis Berger and consulting engineering লিমিটেডের স্থপতি হিসেবে। কমলাপুর রেলওয়ে স্টেশনে তারা তৈরি করতে চেয়েছিলেন আধুনিক স্থাপত্য, যা হবে গ্রীষ্মমণ্ডলীয় আবহাওয়ার সাথে উপযোগী। অনেক গবেষণার পর তারা প্রস্তাব করলেন ছাতার মতো দেখতে একটি স্থাপনার, যা মূলত কংক্রিটের অনেকগুলো প্যারাবোলিক ডোমের সমন্বয় হবে, যার নিচে হবে স্টেশনের সব ধরনের কর্মকাণ্ড। কমলাপুর রেলওয়ে স্টেশনটি 36টি সরু কংক্রিটের ডোম নিয়ে 49টি কলামের ওপর দাঁড়িয়ে আছে। 59 ফুট উঁচু প্রতিটি কলাম ওপরের দিকে 4টি শাখা বিস্তার করে ছাদকে ধরে রেখেছে। স্টেশন ভবনের ছাদ বাদে স্টেশনের চারপাশ সম্পূর্ণ খোলা, যার ফলে এখানে বাতাস থাকে সব সময়। অর্থাৎ স্টেশনের কোথাও কোনো দেয়াল বা প্রাচীর নেই। কমলাপুর স্টেশন ভবনের নির্মাণশৈলীর সাথে সিডনির বিখ্যাত অপেরা হাউসের সাদৃশ্য খুঁজে পাওয়া যায়। আধুনিক স্থাপত্য ধারায় তৈরি কমলাপুর রেলওয়ে স্টেশন ভবন তখন দক্ষিণ এশিয়ার আধুনিক ট্রেন যোগাযোগ ব্যবস্থার একটি ব্যতিক্রমী প্রতীক ছিল।
আর হয়তো অল্প কিছুদিনের মধ্যেই ভাঙা পড়বে এই কমলাপুর রেলওয়ে স্টেশনটি। আর রেলওয়ে স্টেশনটি ভাঙার আগেই, অর্থাৎ এই ভবনটি ভাঙা পড়ার আগেই আমি আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসলাম এই ভবনটি আসলে দেখতে কেমন।
1880 দশকে তৈরি মুম্বাইয়ের ভিক্টোরিয়া টার্মিনাল, যা এখন ছত্রপতি শিবাজি টার্মিনাল নামে পরিচিত, আর বিংশ শতাব্দীর শুরুতে নির্মিত কলকাতার হাওড়া ষ্টেশন ছিল ঔপনিবেশিক স্থাপত্য ধারার প্রতিনিধি। কমলাপুর রেলওয়ে স্টেশনে সব কাজ এক ছাদের নিচে হয়। এই ধরনের আধুনিক স্থাপত্য ধারা তখন ছিল বিরল। বৈশ্বিক স্থাপত্য ইতিহাসে এখনও কমলাপুর রেলওয়ে ভবনের আলোচনা করা হয়। যখন এর নির্মাণ কাজ শেষ হয়েছিল তখন কমলাপুর রেলওয়ে ভবনকে বলা হয়েছিল বিশ্ব স্থাপত্যের নিদর্শন। এই স্থাপত্যকর্মের রাজনৈতিক তাৎপর্য বোঝে পাকিস্তানের তৎকালীন প্রেসিডেন্ট আইয়ুব খান কমলাপুরের উদ্বোধনী অনুষ্ঠানে হাজির হয়েছিলেন। কমলাপুর রেলওয়ে ভবন ছিল তখন পূর্ব পাকিস্তানের উন্নয়নের অন্যতম প্রতীক। 5 দশকের ওপরে এই রেলওয়ে স্টেশন ছিল ঢাকার অন্যতম প্রবেশপথ। তখন একে ঢাকার তোরণও বলা হতো। আমাদের স্বাধীনতার ইতিহাসও জড়িয়ে আছে এই কমলাপুর রেলওয়ে স্টেশন ভবনের সঙ্গে। আর এরকম একটি তাৎপর্যপূর্ণ স্থাপত্যকর্ম ভেঙে ফেলার সামাজিক ও সাংস্কৃতিক ক্ষতি কত তা ভেবে দেখার এখনও সময় আছে। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তবে প্লিজ ভিডিওটি শেয়ার করবেন, আর পরবর্তী নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই info Hunter চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।